আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব একটি চায়না ব্র্যান্ডের ব্লাড প্রেশার মাপা মেশিন। এটাতে রয়েছে একটি সুন্দর ব্যাগ এবং একটি চার্জার, প্রিমিয়াম একটি কাফ যেটা খুবই সফট, এবং রয়েছে 2 বছরের গ্যারান্টি একটি মেশিন। এছাড়াও রয়েছে ম্যানুয়াল বুক, যেটা দেখে আমরা এটাকে ইউজ করতে পারবো। খুব সহজেই এখানে বিভিন্ন সিস্টেম অনুযায়ী বোঝানো আছে, আপনি দেখলে বুঝতে পারবেন। আমাদের যেই মেশিনটি রয়েছে, মেশিনটি খুবই সুন্দর এবং কার্যকরী। বাজারে থাকা সস্তা যেসব মেশিন থাকে তার থেকে অনেক অনেক গুণ কোয়ালিটিপূর্ণ মেশিন। এটাতে সঠিক রেট দেখায় এবং লং টাইম প্রসেস রয়েছে। এটাতে চাইলে ব্যাটারি ইউজ করতে পারবেন। 3টি পেন্সিল ব্যাটারির সাহায্যে এটাকে ব্যবহার করা যাবে খুব সহজেই। এবং রয়েছে একটি সুন্দর ব্যাগ, যে ব্যাগের আপনি চাইলে ট্রাভেলের সময় বহন করতে পারবেন। এছাড়াও এটার মধ্যে রাখার কারণে ধুলাবালি মুক্ত থাকবে আমাদের ব্লাড প্রেশার মেশিনটি। সো আমরা এখন দেখব চার্জার দিয়ে কিভাবে কানেক্ট করা যায়। যেহেতু খুব সুন্দর একটি চার্জার, প্রিমিয়াম একটি চার্জার। চার্জারটি মেশিনের সাথে দেওয়ার কারণ এটার যেই সার্কিট রয়েছে সেই সার্কিট অনুযায়ী, ভোল্টেজ অনুযায়ী যেন পারফেক্ট থাকে। আমাদের যে কাফটি রয়েছে সেটি প্রথমে আমরা কানেকশন করে নিচ্ছি, একদম ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এবং চার্জার যে রয়েছে চার্জার পয়েন্ট, আমরা চার্জার পয়েন্ট দিচ্ছি। পরীক্ষামূলক দেখানোর জন্য আমি ইউজ করে আপনাকে দেখালাম। এখানে দেখুন আমাদের নর্মাল, হাই ভলিউম সবই রয়েছে। এছাড়াও ব্লাড প্রেশারের আমাদের যে পালস রেট রয়েছে, ব্লাড প্রেশার কতটুকু সেটা রয়েছে। বিশেষ করে দুটি মেনু রয়েছে, মেনু 1 এবং মেনু 2 দ্বারা আমরা সেভ করতে পারবো আমাদের মনিটরিং করা পূর্বের সকল ডেটা। সো আমরা দেখলাম ব্লাড প্রেশার মাপা চাইনি একটি মেশিন, যেটা খুবই ভালো, প্রিমিয়াম। বাজারে সস্তা যেসব মেশিন থাকে সেগুলোতে অনেক সময় রেট ভালো থাকে না, সঠিকটা আসে না, কাউন্ট করতে পারে না, অনেক সময় দ্রুত নষ্ট হয়ে যায়। সো আমরা দেখালাম প্রিমিয়াম একটি blood pressure machine. Blood pressure মাপুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।